বন্ধুরা, ভারত সরকারের Union Ministry of Health and Family ওয়েলফেয়ারের report অনুযায়ী শুধু 2024 সালে ভারতে মোট হিট স্ট্রোকের সংখ্যা ছিল 43,000-এরও বেশি। এর মধ্যে প্রায় 1,000-এরও বেশি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই তথ্যগুলি নথিভুক্ত তথ্য, আর যেগুলি নথিভুক্ত নয় এইরকম তথ্যের সংখ্যা যে কত তার কোনো হিসেব নেই। বন্ধুরা, এই মৃত্যুগুলির বেশিরভাগই কিন্তু সাধারণ মধ্যবিত্ত কৃষক ও শিশু। কেউ দৈনিক বাজার করতে গিয়ে, আবার কেউ কৃষিকাজে কৃষিক্ষেত্রে গিয়ে, আবার কেউ স্কুলের পথে অতিরিক্ত গরমের শিকার হয়েছেন। হিট স্ট্রোক যে কোনো সুস্থ সবল মানুষেরও হতে পারে, তবে এ থেকে বাঁচার উপায় কিন্তু রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব যে কিভাবে শুধুমাত্র একটু সাবধানতা ও একটু সচেতনতা দিয়ে আমরা হিট স্ট্রোক থেকে বাঁচতে পারি। টপিক দেখে বুঝতে পারছো, গরম জুন মাস পড়তে যাচ্ছে। মে জুন মাসকে গরমকাল বলা হয় পশ্চিমবঙ্গে। তো বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। বৈশাখ শেষ হয়ে জ্যৈষ্ঠে পড়তে যাচ্ছে, এর মধ্যে গরমকাল তার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে এই বছর গরম অন্যান্য বারের তুলনায় অনেক কম। তার কারণ টানা কালবৈশাখী বৃষ্টি এবং মেঘলা ওয়েদারে এল নিনো তার প্রভাব কিন্তু দেখাতে পারছে না। এই এল নিনো এবং লা নিনা নিয়ে তোমাদের একটা ভিডিও করব। এল নিনো হচ্ছে কি? এল নিনো হচ্ছে যখন সমুদ্রের জলের তাপমাত্রা প্রয়োজনের তুলনায় অনেক বেশি হয়ে যায়, তখন সমস্ত মেঘগুলো চলে যায় সমুদ্রে বৃষ্টি হওয়ার জন্য, সোজা সাপটা হিসাব। আর যখন সমুদ্র জলের তাপমাত্রা, মহাসমুদ্র যে সাতটা সমুদ্র আছে তার জলের যে তাপমাত্রা সেটা যদি কমে যায়, তখন সমস্ত মেঘগুলো আর সমুদ্রের দিকে না গিয়ে স্থলভূমির দিকে চলে আসে, এটাকে বলছে লা নিনা। এল নিনোর মানে হচ্ছে দুষ্টু ছেলে, আর লা নিনা হচ্ছে মেয়েকে বলা হচ্ছে। তো দুষ্টু ছেলের প্রভাব আমরা 2014 2012 থেকে বলতে গেলে 12, 13, 14, 15 দেখেছি ভয়ানক গরম, ঠিক আছে। গত বছর 2023-এও কিছুটা প্রভাব ছিল, 24-এও ছিল। 2025-এ এসে কিন্তু 2024-এ আমরা এল নিনোর প্রভাব থেকে লা নিনার প্রভাব দিকে গেছি। লা নিনার প্রভাব কিন্তু এখনও চলছে বলেই মনে হয়। তার কারণ সমানে বৃষ্টি, দক্ষিণবঙ্গেও যে তাপমাত্রা তাপপ্রবাহ কন্টিনিউয়াস চলতে থাকে এপ্রিল মাস থেকে, সেটা কিন্তু এবার অতটা বেশি পর্যায়ে নেই। তো গরম কিন্তু রয়েছে, বিশেষ করে এখন ফসল কাটার সময়। মেদিনীপুরের দিকে ফসল কাটা প্রায় শেষ শেষ দিকে হয়ে গেছে এবং এই দিকটাতে আমাদের উত্তরবঙ্গের এই সাইডে এখন বোরো ধান কাটা হচ্ছে।
সরি আউশ, আমন, বোরো, বোরো ধান কাটা হচ্ছে, শীতকালে যে ধানটা লাগানো হয়েছে। তো এবং ভুট্টা, আমাদের উত্তরবঙ্গ এখন ভুট্টায় মেতে আছে, বিশেষ করে দুই দিনাজপুরের মধ্যে উত্তর দিনাজপুর, ইসলামপুর কিছুটা, এই অংশটা ভুট্টা জোনে পরিণত হয়েছে। গোটা ভারতবর্ষের মধ্যে এর নাম কিন্তু চলে এসেছে ভুট্টা উৎপাদনের ক্ষেত্রে। টানা হাজার হাজার বিঘা জুড়ে শুধু ভুট্টা আর ভুট্টা। ভুট্টার তাপমাত্রা সহ্য করার ক্ষমতা অনেক বেশি, সেই জন্য ভুট্টা আমাদের এই অঞ্চলে খুব ভালো হয়, বিহারেও ভালো হয়। আগে হতো, লাস্ট 5 বছর ধরে ভুট্টা আমাদের অঞ্চলে প্রভাব বিস্তার করেছে। কিন্তু এই ভুট্টা ওঠানো এটা একটা খুব কঠিন কাজ, এবং আমি মনে করি এই সময় গরমের ছুটি চলতে থাকে এবং আমাদের স্কুলের বাচ্চারা, শিশু শ্রমিক আমাদের দেশের মহান সমস্যা, প্রধান সমস্যা। শিশুদেরকে শ্রমিক হিসাবে ব্যবহার করতে সবাই চায়। ওদেরকে দুটো বিস্কুটের প্যাকেট দিয়ে, শুধু লজেন্স দিয়ে, চকলেট দিয়ে তাদেরকে সহজে অনেক কাজ করিয়ে নেওয়া যায়। সেই জন্য হোটেল, ধাবা, মোটেল যেখানেই আমরা ঘুরতে যাই সেখানে শিশু শ্রমিক আমরা পাবই। এবং গ্যারেজের ক্ষেত্রেও যেখানে কঠিন পরিশ্রমের কাজ সেখানেও শিশু শ্রমিক গাড়ি মোছার কাজে এবং যন্ত্রপাতি এগিয়ে দেওয়ার কাজে নিরলস পরিশ্রম করে। যে সময়টা তাদের খেলার সময়, ভাবার সময়, আনন্দ করার সময়, প্রাণোচ্ছলভাবে ঘুরে বেড়ানোর সময়, ভালোবাসা পাওয়ার সময়, আদর পাওয়ার, যত্ন পাওয়ার সময়, সেই সময়টা তাদের কেটে যায় গ্যারাজে, দোকানে, মুদির দোকানে এবং না হলে মাঠে। নিজের জমির ফসল কাটলো, বাবা মার সঙ্গে গেল, বাবা মার নজরাধীনে থাকলো, তা ঠিক আছে, কিন্তু তারা, আমি জানি, আমি অনেক শিশুকে দেখেছি এরকম যারা 13, 12, 14 বছরের শিশু, যাদের বয়স খুবই কম, তারা এই গরমের মধ্যে ভুট্টা খেতে ঢুকে দিনের পর দিন ভুট্টা তুলছে এবং গরমে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। সানস্ট্রোক হচ্ছে, হিট স্ট্রোক হচ্ছে, তারা জানে না কিভাবে ভুট্টা তুলতে হয় বা কোন সময়টাতে ভুট্টা তুলতে হয়। তো আজকে আমরা গরমে সাবধান বিষয় নিয়ে আজকে আলোচনা করছি এবং এই বিষয়ে তোমাদের সচেতন করছি যে গরমের সময় যখন তাপমাত্রা অতিরিক্ত পর্যায়ে যাবে তার লক্ষণটা কি করে বুঝবে যে তোমার শরীর এখন চাইছে যে তুমি আর গরমে যেও না, এখন ঠান্ডা ওয়েদারে তুমি থাকো, কোনো ছায়ার নিচে বসো, কোনো একটু ঠান্ডা জল খাও, হাওয়া নাও, যেখানে বাতাস আছে সেখানে যাও, ফ্যান চালাও, দরকার হলে হাত পাখা ব্যবহার করো, কিন্তু কোনো মতেই রোদে যেও না। রৌদ্র আমাদের সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু সেটা গরমের সময় নয়। গরমের দুপুর 10টা থেকে শুরু করে কখনো কখনো 9টা, জুন মাসে যখন তাপমাত্রা প্রচণ্ড পর্যায়ে থাকে, যখন তাপ প্রচণ্ড হারে গরমে ঝলসে যায় গোটা পৃথিবী, সেই সময় 9টা 10টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত বাইরে বেরোনো উচিত নয়। কিন্তু চাষের কাজে, ডেলি পরিশ্রমের কাজে মানুষকে বেরোতেই হয়, জীবিকা উপার্জনের জন্য, নিজের পেটে রুজি রুচির জন্য, বাচ্চা বাড়িতে বয়স্ক লোকেদের খাবারের জোগাড়ের জন্য আমাদেরকে যেতেই হয়। যেতে হলেও আমাদের কিন্তু প্রোটেকশন নিয়ে যেতে হবে। ঠান্ডা যেমন মারণ, গরম কিন্তু অনেক বেশি মারণ। হিট স্ট্রোকে আমাদের দেশে মারা যাওয়া লোকের সংখ্যা কিন্তু প্রত্যেক ঘন্টায় বেশ কয়েকজন।
তো আমরা শুধু সচেতনতা অভাবে কিন্তু হিট স্ট্রোকে মারা যাচ্ছি, অনেকটা সাপের কামড়ের মতো। তো হিট স্ট্রোক থেকে আমরা বাঁচতে পারি শুধুমাত্র কাজের সময়টাকে চেঞ্জ করে। তো আমরা দু চারটে বিষয় আমরা আজকে দেখে নেব। প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে কি না, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। সকালবেলা ঘুম থেকে খালি পেটে উঠে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। ক গ্লাস? না, অন্তত এক গ্লাস ভর্তি, 250 ml। তোমাকে সারাদিনে 8 গ্লাস জল খেতে হবে, না হলেও ছোট বাচ্চা হলে 6 গ্লাস জল অবশ্যই খেতে হবে। জল আমাদের শরীরের টোটাল সিস্টেম, শরীরের ভেতরে যে যন্ত্রগুলো রয়েছে, যেমন হৃৎপিণ্ড, লাংস, হ্যাঁ, তারপরে লিভার, হ্যাঁ, ব্রেন, সেখানে রক্তটাকে ঠান্ডা রাখে এবং রক্ত থেকে যে দূষিত পদার্থ সেটা মূত্রের মাধ্যমে হোক, গরমের সময় ঘামের মাধ্যমে হোক, ঘাম এবং মূত্রের মধ্যে বেশি কোনো পার্থক্য নেই, খুব কম পার্থক্য রয়েছে। অ্যামোনিয়ার পরিমাণ ঘামে যেমন রয়েছে, মূত্রের মধ্যেও রয়েছে। ইউরিক অ্যাসিডের পরিমাণ, হিপিউরিক অ্যাসিডের পরিমাণ, ক্রিয়েটিনিনের পরিমাণ যেমন ঘামেও রয়েছে, এখানেও রয়েছে। সেই জন্য অতিরিক্ত গরমের সময় মূত্র হবে না, অর্থাৎ ইউরিন হবে না, কম হবে, অত বারবার পেচ্ছাপ যাবে না। তো প্রথম লক্ষণ যে তুমি গরম হয়েছে তোমার শরীর প্রচণ্ড, এখন হিট স্ট্রোক হতে পারে, তার প্রথম প্রথম লক্ষণ হচ্ছে তুমি নিজে গরম ফিল করবে, তোমার মাথা ঘুরতে পারে, তোমার শরীরে ক্লান্তি আসবে, প্রচণ্ড ঘাম হবে এবং হার্টবিট বাড়বে। এটা হচ্ছে সবার আগে লক্ষণ। কি? তোমার হার্টবিট বেড়ে যাবে। তুমি যদি নিজের শরীরের পালস দেখো, পালস কি, এই জায়গাটাতে, হাতের এই জায়গাটাতে হাত দেবে, দেখবে হার্টের মতো একটা জায়গা দুপ দুপ করছে, বিপ বিপ করছে, এটাকে বলেছে পালস। পালস প্রতি মিনিটে 72 বার হওয়া উচিত, 72 বার প্রতি মিনিটে। তো 72 বার প্রতি মিনিটের মানে হচ্ছে টেক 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 এইভাবে করে, অর্থাৎ একটা ঘড়ির কাঁটা যেভাবে চলে প্রায় তার থেকে একটু জোরে। কিন্তু যখন তুমি দেখবে হার্টবিট অনেক বেশি, 120-র কাছাকাছি চলে গেছে, ঠিক আছে? এই 120-র কাছাকাছি চলে যাওয়া মানে কিন্তু হার্ট চাইছে শরীরের রক্তকে শরীরের পরিধিতে ছড়িয়ে দিতে। রক্ত গরম হয়ে আছে, এই অবস্থায় রক্তটাকে আমাদের কোথায় নিয়ে যেতে হবে? পরিধি মানে হাতের দিকে নিয়ে আসতে হবে, পায়ের কাছে নিয়ে আসতে হবে, চামড়ার উপরের দিকে নিয়ে আসতে হবে, যাতে জল বের করা যায়, গরম একটু বের করা যায়। এবং কি করা যায়, জলটা বেরোলে সেই জলটা যখন শুকাবে বাতাস লেগে, তাহলে লিন তাপ শরীর থেকে নিয়ে, তোমরা পদার্থবিজ্ঞানে পড়েছো, লিন তাপ শরীর থেকেই নেবে আর শরীরটা ঠান্ডা হয়ে যাবে। কত বুদ্ধিমান হৃৎপিণ্ড আমাদের। তো সেই হৃৎপিণ্ড এতবার নিজে নিজেই, আমাকে বলতে হয়নি, সে গরম পেয়ে নিজে নিজেই এত জোরে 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 হৃৎপিণ্ড কী করছে, হার্টবিট করছে। রক্তটাকে আমাদের হাতের সব চামড়ার উপরের দিকে নিয়ে আসছে, হাতে পায়ের দিকে নিয়ে আসছে।
তো এটা হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, মাথা ঘুরবে। যদি চোখে অন্ধকার দেখো তৎক্ষণাৎ সেখান থেকে সরে যাও এবং মাথা ঘোরা পর্যন্ত অপেক্ষাই করবে না। অতিরিক্ত গরমে যখন হাঁসফাঁস লাগে তখন একটু বসে জিরিয়ে নিতে হবে। ঠান্ডা জল, ঠান্ডা মানে তো ফ্রিজের জল নয়, ফ্রিজের জল কিন্তু ভয়ানক ক্ষতিকারক। তুমি বাইরের টেম্পারেচার 40 ডিগ্রি, তোমার শরীরের টেম্পারেচার আরও বেশি, আর তুমি দিচ্ছ তাকে 10 ডিগ্রি বা 5 ডিগ্রির জল, তাতে কিন্তু ব্লাড ভেসেলসগুলো হঠাৎ করে এত শ্রিঙ্ক করে যায়, অর্থাৎ রক্তের যে জালকগুলো আছে সেই জালকগুলো এত পরিমাণে সংকুচিত হয়ে যায় যে হঠাৎ করে ব্লাড প্রেশার বাড়তে পারে এবং তারা বাস্ট করতে পারে। তো সংকোচন প্রসারণশীলতা আমাদের যে রক্তজালকে রয়েছে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সবার আগে লক্ষণ হচ্ছে তোমার প্রচণ্ড গরম লাগবে, হার্টবিট বেড়ে যাবে, মাথা ঘুরতে পারে। এই পরিস্থিতিতে কোনো মতেই গরমে থাকা যাবে না, তাড়াতাড়ি পাখার নিচে যেতে হবে। তারপরেও যদি কেউ সেন্সলেস হয়ে যায়, তোমরা প্রেয়ার লাইনে দেখবে অনেক বাচ্চা গরমের সময় প্রেয়ার লাইনে অজ্ঞান হয়ে যায়, তাকে তৎক্ষণাৎ ঢুকিয়ে ফ্যানের নিচে দিয়ে চোখে মুখে জল দিয়ে হাওয়া দিতে হবে। প্রথম কাজ তাকে শুইয়ে দিতে হবে। তাকে কি করতে হবে? শুইয়ে দিতে হবে। হিট স্ট্রোকের প্রথম ও প্রধান কারণ হচ্ছে মাথায় রক্ত না যাওয়া। প্রথম কথা, শরীরে জলের অভাব, রক্ত গাঢ় হয়ে যায়। জল কম খাওয়ার জন্য হিট স্ট্রোক সবার আগে হয়। জল যদি সাফিসিয়েন্ট থাকে, খাবার যদি সাফিসিয়েন্ট থাকে, তাহলে কিন্তু হিট স্ট্রোক হবে না। মনে রাখবে, অতিরিক্ত গরমে যখন থাকি তখন আমাদের রক্ত কি হয়? রক্তের চাপ কমে যায়। হার্ট পাম্প করে ঠিকই, কিন্তু রক্ত গিয়ে আমাদের গোটা শরীরে মাথায় গিয়ে পৌঁছায় না। আমরা দাঁড়িয়ে থাকি, মাথায় পৌঁছাতে গেলে হার্টকে যে পরিমাণে পাম্প করতে হয় অত পাম্প করতে পারে না। সেই জন্যই মাথা থেকে একটা সিগন্যাল আসে, যে সিগন্যাল হার্টকে বলে তুমি জোরে জোরে পাম্প করো, সে আরও বেশি জোরে জোরে পাম্প করে, তাও সেখান থেকে হার্টে পৌঁছায় না। তার কারণ কি? রক্তগুলো সব চলে যাচ্ছে কোথায়? হাতে আর পায়ের দিকে, কারণ রক্তজালক প্রসারিত হয়ে গেছে। এই অবস্থায় রক্ত নিচের দিকে চলে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে না। তো মাথায় ব্রেন কি করছে? ব্রেন সেলগুলো বলছে আমার অক্সিজেন লাগবে, আমাকে অক্সিজেন দাও। তো এই অবস্থায় আরও হার্টবিট, এই অবস্থায় অনেক সময় হার্ট অ্যাটাক হয়, হার্ট পাম্প হতে থাকে হতে থাকে, কিন্তু রক্ত মাথায় পৌঁছায় না। কিন্তু সেখান থেকে সিগন্যাল আবার আসতেই থাকে যে রক্ত পাঠাও, মাথায় রক্ত কমে গেছে। এই অবস্থায় তাকে যদি শুইয়ে দেওয়া হয়, তাহলে শুইয়ে দিলে কি হবে? আমরা যদি একটা বোতল নেই, বোতলের মধ্যে শুইয়ে দিই, তাহলে কি হচ্ছে? এর মধ্যে থেকে জলটা এদিকেও যাবে। তো এভাবে দাঁড়িয়েছিল, এটা মাথা, তাহলে এটাকে শুইয়ে দিলাম, এবার রক্ত কি হবে? আস্তে আস্তে মাথার দিকে যাবে। মাথায় যেই রক্ত যাবে তার সেন্স চলে আসবে। তার হাত ও পাগুলো তাড়াতাড়ি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে, দরকার হলে এখানে ফ্রিজের জল গামছা ভিজিয়ে তাকে স্পঞ্জ করতে হবে। কোথায়? মুখে।
হাতের এক্সট্রিমিটিসে, এই হাতের এই অংশগুলোতে, পায়ে, ঘাড়ে, ঘাড়ের এই জায়গাটাতে জল দিতে হবে, চোখে মুখে ঠান্ডা জল টিউবওয়েল থেকে দিতে হবে। তো এইভাবে করলে কি হবে, রক্তগুলো তখন একটু ঠান্ডা পাবে। ঠান্ডা হওয়ার পরে তারা আবার কোথায় যাবে, শরীরের ভেতরে প্রবেশ করবে। ভেতরের মেন রক্তনালীতে যখন প্রবেশ করবে সেটা আবার মাথার মধ্যে যাওয়া শুরু করবে। মাথায় রক্ত না গেলে, অক্সিজেন না গেলে কিন্তু আমাদের হার্টবিট বেড়ে যাবে, হার্ট অ্যাটাক করবে এবং স্ট্রোক করে মারা যাবে। এটাকেই হিট স্ট্রোক বলে। তাহলে হিট স্ট্রোক থেকে বাঁচার প্রথম প্রধান কারণ হচ্ছে রোদ্রে, অতিরিক্ত রোদ্রে না যাওয়া। যদি যেতেই হয়, 2 নম্বর জল খেতে হবে, জল সাফিসিয়েন্ট খেতে হবে, সঙ্গে জল রাখতে হবে। 3 নম্বর ছাতার ব্যবহার করতে হবে। 4 নম্বর যদি শরীর খারাপ লাগে তৎক্ষণাৎ গরম থেকে ঠান্ডায় যেতে হবে, ছাওয়াও যেতে হবে। কোনো হিট স্ট্রোক আক্রান্ত রোগী যদি মনে হয় যে সে অজ্ঞান হয়ে যেতে পারে, এরকম পরিস্থিতিতে নিজেরও যদি মনে হয়, তাহলে সঙ্গে সঙ্গে বসে পড়তে হবে এবং শুয়ে পড়তে হবে। শুয়ে পড়লে রক্ত মাথায় যাবে এবং হিট স্ট্রোক থেকে বাঁচতে পারো। এবার সঙ্গে সঙ্গে কি করতে হবে, তারপরেও যদি জ্ঞান না ফেরে তাহলে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে এবং ঠান্ডা পানীয় যদি সে খেতে পারে তাহলে ঠান্ডা পানীয় অল্প অল্প করে দিতে হবে, অতিরিক্ত ঠান্ডা নয়, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ঠান্ডা জল খাওয়া যেতে পারে। ঠান্ডা জল আর ঠান্ডা পানীয়ের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। আমি ঠান্ডা পানীয় মানে একদম মানে যেগুলো আমাদের ব্র্যান্ডের যে ঠান্ডা যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো না, কিন্তু ফ্রিজাইজড, ফ্রিজের জিনিস নয়। তো এইভাবে করে মাথা ধুয়ে দিতে হবে, চোখে মুখে জল দিতে হবে। এইভাবে করে রাখলে কিন্তু সে পেশেন্টটি বাঁচতে পারে। আমাদের দেশে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়া লোকের সংখ্যা অনেক। বন্ধুরা, তাহলে গরম থেকে বাঁচার উপায় কিন্তু আমরা বললাম, এভাবে করলে আমরা গরম থেকে বাঁচতে পারবো। তো ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে অন্য কোনো অ্যাওয়ারনেস নিয়ে। সঙ্গে থাকুন।